Tandob আমি যেরকম করে বানানোর চেষ্টা করছি আমরা, এটা যে কোনো দেশে যে কোনো ভাষায় মুক্তি দিলে কোনো জায়গায় আমাদের সিনেমাকে ছোট করতে পারবে না।
Tandob সিনেমা এবার সরাসরি বলিউডের সঙ্গে টক্কর দিচ্ছে আর ঠিক তাল দিয়ে এগিয়ে যাচ্ছে বলিউডকেও ছাপিয়ে। কিছুদিন আগে তান্ডব সিনেমার একটা ছবিকে দেওয়া হয়েছিল বাগি ফোরের জন্য টাইগার শ্রফের মুখ লাগিয়ে। তো ভাবতেই পারছেন কোন লেভেলের ক্রেজ চলছে শাকিব খানকে ঘিরে বর্তমান সময়ে। আর তান্ডব সিনেমার যেভাবে তৈরি করা হয়েছে, যেভাবে মেকিং করা হয়েছে, দর্শকদের সামনে তুলে ধরা হয়েছে, এটা ডেফিনেটলি বলিউডকে সহ সাউথকেও টক্কর দেওয়ার মতো ক্ষমতা রাখে। শুধুমাত্র ভাষা যদি চেঞ্জ দেওয়া হয় তাহলে কেউ বুঝতেই পারবে না এটা কোন দেশীয় সিনেমা। শাকিবের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে আফরান নিশো একদম তাক লাগিয়ে দিল।
এটা যদি আপনি ভাষা চেঞ্জ করে দেন, এটা ইংলিশ সিনেমা হতে পারে, এটা যদি ভাষা চেঞ্জ করে দেন হিন্দি ছবি হতে পারে।
বাংলাদেশি সিনেমা এমন আন্তর্জাতিকভাবে তৈরি করা হচ্ছে, সেদিন দূরে নয় যখন বাংলাদেশ থেকে বাইরের দেশে অ্যাওয়ার্ডের জন্য এখানকার অ্যাক্টারদের ডেকে নিয়েও যাওয়া হবে। চমৎকার স্ক্রিপ্টের সঙ্গে ডিরেকশন একসঙ্গে মিশে এবং শাকিব খানের দুর্দান্ত পারফরমেন্স এই মুভিটার লেভেলটাকে কয়েক গুণ বেশি উপরে নিয়ে গেছে। সিনেমার চাহিদায় এবং হলে উপচে পড়া ভিড়ে শাকিব খানের পূর্ববর্তী সকল রেকর্ডগুলো যেন নিমেষেই ভেঙে দিচ্ছে এই সিনেমাটি। আপনাদের কাছে শাকিব খানের এই তান্ডব কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।